বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে তো ভিডিওটা দুপুরে রান্নাবাড়া থেকে শুরু করেছি, আর এখন বাজতেছে 11টা। আর এই তো গরু গোস্তটা এখন ভালোভাবে ধুয়ে নিব, আর ডিম তো বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই তো পরিষ্কার করে নিয়েছি গরু গোস্ত। এর মধ্যে এবার একে একে দিয়ে দিচ্ছি মশলাগুলি। তো আদা, রসুন, তেল যা যা লাগে সব উপকরণ দিয়ে মেখে নিচ্ছি। এবার তো বসিয়ে দিব মাংসের হাঁড়িটা চুলার মধ্যে। আর আজকে আসবে অনেক মেহমান। আর এই তো বসিয়ে দিয়েছি। তো পাশের চুলায় তো ডিমগুলিও সেদ্ধ হচ্ছে। আর এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে আমি তো পেঁয়াজ মরিচটা দিইনি, তো পরে দিয়ে নিয়েছিলাম। আর এই তো কষানো হয়ে গেল। তো এর মধ্যে একে একে দিয়ে দিব এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে অনেক রান্না বাড়া, তো একটু একটু আপনাদের সাথে শেয়ার করব, কারণ ঈদের পরে দাওয়াত, সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করা। তো আজকে যা যা করলাম আর যা যা আছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি এই ভিডিওর মাধ্যমে। তো এবার আলুটা তো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আলুর মধ্যেও পানি ছিল, সেই পানিটুকু শুকানো পর্যন্ত আর কি অপেক্ষা করতেছি। আর এই পাশে তো মশলাটা কষিয়ে নিচ্ছি ডিমের জন্য। তো এর মধ্যে একে একে সব কিছু দেওয়া হয়ে গেছে। এইবার তো কষানোর পরে পানিটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব ডিম। তো একসাথে পানি দেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ফুটে উঠবে ডিমের কোরমাটা। আর প্রচণ্ড গরম পড়েছে। আর ডিমগুলি তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম এই ঝোলের সাথে। তো এবার ডিমগুলি ফুটে উঠবে আর তরকারিটাও ঘন হয়ে আসবে। তো এই পাশে তো গরু গোসের আলুর ঝোলটুকু তো শুকিয়ে এসেছে। এর মধ্যে এবার পরিমাণ মতো আমি পানি অ্যাড করব মাংস ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য, আর আলুটাও সেদ্ধ হওয়ার জন্য দেব পানি। তো এখন পানিটা দিয়ে দিচ্ছি আমি। আর এই তো পানিটা দেওয়া হয়ে গেছে, মানে ঝোলটা। তো এবার ঢেকে দিব, ঢেকে রান্না করব গরু গোস্তটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পাশে তো এবার ডিমটাও ফুটে উঠেছে। তো এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো ডিমটা অনেকটাই হয়ে এসেছে। আর এই তো ডিমের ফাইনাল লুক এটা হয়ে গেছে ডিম রান্না।
তারপর তো গাছ থেকে পাড়া হয়েছে ডাব, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তারপর তো বোয়াল মাছ এই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবার নুন আর হলুদ মেখে রেখেছি। এদিকে গরু গোস্তটা হয়ে গেছে, আর এই যে বোয়াল মাছটাও ভেজে রান্না করে নিয়েছি, খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তারপর এখন তো মুরগি রোস্টটা করা হবে। তো মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে লবণ আর মশলা মেখে নেওয়া হয়েছে। এইবার আমি বড় একটা হাঁড়িতে ভেজে নিচ্ছি। কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, এবার একে একে ভেজে নিচ্ছি। মুরগির রানগুলি দিয়ে দিচ্ছি। আর এই মুরগিটা ভাজার সময় তো অনেক তেল ছিটে আসে, আর যখনই আমি রান্না করতে যাই একটু না একটু তেল ছিটে তো আমার হাতে বা মুখে এসে পড়ে, তো এই জিনিসটা খুবই ভয়ানক। তারপর তো ভাজা হয়ে গেল চিকেনটা। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি, রোস্টের মশলা। তো এর মধ্যে পেঁয়াজ আর দারচিনি এলাচ দেওয়া হয়েছে তেলের মধ্যে। তারপরে একটু টমেটো সস আর হচ্ছে টক দই, মরিচের ফাঁকি, এইগুলি দিয়ে তার মধ্যে কিছুটা বাদাম বাটা, এছাড়া আর কিছুই দেওয়া হয়নি। মানে একদম ঘরোয়াভাবে রোস্ট রান্না। এবার তো মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি মুরগির রান আর হচ্ছে সিনার গোস্তগুলি। এবার ভালোভাবে মিশিয়ে এর মধ্যে অ্যাড করব দুধ। পুরো রান্নাটাই আমি দুধ দিয়ে করব। তো আমি যেভাবে রোস্ট রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই পারে রোস্ট রান্না করতে, তো এক একজন এক এক নিয়মে রান্না করে। তো আমি যেভাবে রান্না করি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখান দিয়ে তো হয়ে গেছে আমার কষানোটা, ভালোভাবে মিশানোটা হয়ে গেছে। এইবার এর মধ্যে দুধ অ্যাড করে দিচ্ছি, আর এইটুকু দুধ দিয়েই রান্নাটা হয়ে যাবে। তো দুধ ঢেলে নিয়েছি, এবার একটু নেড়ে নিব ভালোভাবে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর এর মধ্যে আমি একটু ঘিও অ্যাড করেছিলাম। তো খুবই সুন্দর হয়েছিল রোস্ট রান্নাটা, সবাই খেয়ে খুব ভালো বলেছিল। তো এই তো রোস্ট হয়ে গেল। তারপর এখন তো ওস্তা ভাজিটা করে নিচ্ছি।
আর এই যে উস্তা ভাজিটাও রান্না হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে ভাজিটা। আর এবার বসিয়ে দিয়েছি পোলাও, কারণ এত কাজের মধ্যে ভিডিও করা যায় না, ভাতও হয়ে গেছে। তো পোলাওটা এখন দমে বসিয়ে দিব ভালোভাবে। তার আগে একটু নেড়ে নিচ্ছি, এর মধ্যে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। তারপর তো ঢেকে দিয়ে চলে যাব গোসল করতে। আর এক একে মেহমান এসে পড়েছে, তারপরে একবারে খাবারের সময় ভিডিও করব। আর এই তো ভিডিওর সময় হয়ে গেছে, এখন তো খাওয়া দাওয়ার সময়। তো সিমির বাবা বসে পড়েছে, আর এ হচ্ছে আমাদের মামা। আর মামা আর সিমির বাবা তো একসাথে বসে পড়েছে খাওয়ার জন্য। আর এই তো সবাই নিচে বসেছে, আমাদের বাড়ির খুদে সদস্যরা, ছোট ছোট বাচ্চারা। আমার শাশুড়ি মা সবাইকে বেড়ে দিচ্ছে, সাথে আমার ছোট যাও আছে, আমার ছোট যাও বেড়ে দিচ্ছে সবাইকে, কারণ একা তো কাজ করা যায় না। আর এই পাশে তো বসে পড়েছে আমার ননদ, আমার ননদের মেয়ে মানে ভাগ্নি, তারপর আছে আমাদের মামি, আমার আছে ছোট বোন। সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে। আলহামদুলিল্লাহ সবাই একসাথে খুবই আনন্দ করেছি। আর এ হচ্ছে আমার ভাগ্নির মেয়ে রোমাইশা। আর এই তো রোমাইশা চলে যাচ্ছে এখন। দুপুরে তো একটু বৃষ্টি হয়েছিল, সেই ভিডিওটা করতে পারিনি। তো বিকেল থেকে এখন চলে যাচ্ছে আমার ননদ আর আমার ননদের মেয়ে। আমার ননদের মেয়ে তো এসেছে আমার ননদের বাড়ি বেড়ানোর জন্য। তারপরে নেমে পড়লো বৃষ্টি। আর আজকে সারাদিন অনেক কাজ করেছি, খুবই গরম ছিল, আর একা কোনো কাজ করা যায় না। আমার ছোট যা আমাকে অনেক সাহায্য করেছে, সব কিছু গুছিয়ে দিয়েছে, আমি বসে বসে রান্না করেছি। তো আমরা এভাবে মিলেমিশে থাকি। তারপর এখন সারাদিনের কাজ করার পরে এই বৃষ্টিটা খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছিল, মানে বজ্রপাত হচ্ছিল। তো আমি খুবই ভয় পেয়েছিলাম, মানে আমরা সবাই ভয় পেয়েছিলাম, মনে হচ্ছিল আকাশে শুধু বাতি জ্বলতেছে। আর দেখুন কিভাবে কিভাবে বৃষ্টিগুলো উড়ে উড়ে যাচ্ছিল। তারপর তো বৃষ্টিটা থেমে গেল। আর এই ওয়েদারটা খুবই ভালো লাগছিল, বাতাস বইতেছিল, আর এই ওয়েদারটা তো খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।